নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামীকাল আবার নতুন করে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে তাপমাত্রা কিন্তু কিছুটা হেরফের হওয়ার সম্ভব রয়েছে, অর্থাৎ বলতে গেলে তাপমাত্রা কিন্তু আবার নিচের দিকে নামার সম্ভব রয়েছে। যদিও আগামীকাল হচ্ছে বুধবার চৌদ্দ তারিখ, এক কথায় বলতে গেলে শীতের দ্বিতীয় দফা আগামীকাল থেকে ধীরে ধীরে লক্ষ্য করা যাবে। যদিও আগামীকাল সেভাবে না বুঝতে পারলেও পনেরো তারিখ থেকে আমরা লক্ষ্য করতে পারবো তাপমাত্রা কিন্তু অনেকটা নিচের দিকে আসবে। এবং বলতে গেলে আগামীকাল মকর সংক্রান্তি, আগামীকাল রাত থেকে কিন্তু ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা আবার নিচের দিকে নামার সম্ভব রয়েছে। এবং পনেরো তারিখ থেকে কিন্তু যদি আমরা দেখি পনেরো তারিখ থেকে মূলত উনিশে জানুয়ারি পর্যন্ত টানা জমি মানে টানা এক টানা কিন্তু শীতের দাপট দেখা যাবে রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে। এবং যদি আমরা দেখি তাপমাত্রা তাহলে দেখা যাবে যে তেইশ তারিখ অর্থাৎ সরস্বতী পুজো অবধি যদি আমরা দেখি, দেখতে আমরা যে সরস্বতী পুজো তেইশ তারিখ অবধি কিন্তু মূলত তাপমাত্রা কিন্তু অনেকটা শীতের আমেজ ধরে রাখবে। এবং বলতে গেলে যে মানে কোন কোন শীতের আমেজ থাকবে দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে, তারপর কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ ধীরে ধীরে বাড়বে। যদি আমরা দেখি যে যদি বলতে গেলে যে মাঘ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু মানে শীতের কিন্তু বিদায় নেওয়ার প্রক্রিয়া ধীরে ধীরে শুরু হবে। এবং ফেব্রুয়ারি মাসে যদি দ্বিতীয় সপ্তাহ থেকে আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা যে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ধীরে ধীরে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে বলতে গেলে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে। তবে ইতিমধ্যে যে আবহাওয়া পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু অনেকটা কমার সম্ভাবনা রয়েছে। এদিকে যে দেখি আমরা যে আবহাওয়া দপ্তর থেকে তারা যে আবহাওয়ার আপডেট দিয়েছে সেটা যদি আমরা এক নজর দেখে নিই। আবহাওয়া দপ্তর থেকে তারা যে আবহাওয়ার আপডেট দিয়েছে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের সকল জেলার প্রধান শুষ্ক আবহাওয়া থাকার সম্ভব রয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা মূলত সেইভাবে নেই। এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি এখানে বেশ কয়েকটি হলুদ সতর্ক জারি করা হয়েছে। বেশ কয়েকটি যে আগামীকাল থেকে, আগামীকাল হচ্ছে কত তারিখ? আগামীকাল হচ্ছে চৌদ্দ তারিখ এবং পনেরো তারিখের দিকে আমরা দেখি, মানে চৌদ্দ তারিখে ভোরের দিকে যে আমরা দেখি পনেরো তারিখের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং উত্তর দিনাজপুর দিকে ঘন কুয়াশার সম্ভব রয়েছে। অর্থাৎ বলতে গেলে যে আগামীকাল সেরকমভাবে কুয়াশা না থাকলেও কিন্তু পরশু দিন আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ যদি আমরা দেখি বৃহস্পতিবার থেকে ধীরে ধীরে কুয়াশার দাপটও বাড়বে। এবং দেখতে পাচ্ছি আমরা দিকে ষোলো তারিখ অর্থাৎ এটা হচ্ছে শুক্রবার এবং শনিবার, এই দিনগুলো দেখা যাচ্ছে যে কুয়াশার দাপট বাড়বে। যে দেখা যাচ্ছে যে ঘন কুয়াশা দৃশ্যমানতা পঞ্চাশ থেকে একশো মিলিমিটার মিটার পর্যন্ত কিন্তু দৃশ্যমানতা কমবে। দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জেলাগুলো থেকে মূলত বলতে গেলে যে ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে, অর্থাৎ বলতে গেলে যে বৃহস্পতিবার শুক্রবার থেকে শনিবার এই দুদিন কিন্তু প্রচুর পরিমাণে ঘন কুয়াশার সম্ভাবনা থাকবে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে দেখতে পাচ্ছি আমরা যে হুগলি, এদিকে দেখতে পাচ্ছি বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলো দেখা যাচ্ছে যে মূলত শুক্রবারের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা থাকবে এবং দৃশ্যমান থাকবে কত পঞ্চাশ থেকে একশো মিটার, অর্থাৎ দৃশ্যমান থাকার সম্ভব রয়েছে। এবং শনিবার দিকে দেখি, শনিবার দিকে কিন্তু আরও কিছুটা বাড়তে শুরু করবে। এবং মূলত বলতে গেলে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখি আমরা দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এছাড়া দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, এই সমস্ত দেখা যাচ্ছে যে মূলত ঘন কুয়াশার দাপট বাড়বে এবং বলতে গেলে যে দৃশ্যমানতা অনেকটা কম থাকবে। অনলাইন সিস্টেম যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি আমরা যে আরেকটা বিষয় দেখতে পাচ্ছি আমরা যে উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিম ঝঞ্ঝা রয়েছে এবং আরেকটি পশ্চিম ঝঞ্ঝা ঢোকার সম্ভব রয়েছে পনেরো তারিখের দিকে। এবং যদি আমরা দেখি এদিকে উড়িষ্যা দিক, তামিলনাড়ুর দিকে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা যে তামিলনাড়ুর উপকূলে একটি যে মানে ঘূর্ণবর্তটা ছিল তার প্রভাবটা কিছুটা থাকছে এবং বলতে গেলে যে এর কারণে মূলত বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে এই সাইডে, যেটা আমরা কিছুক্ষণ কিছুদিন আগে বলেছিলাম যেখানে মূলত নিম্নচাপের প্রভাব পড়েছিল। তবে সেই প্রভাবটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সেরকমভাবে নেই। তবে পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে হয়তো কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ এবং পুরো ভারতেই কথা যদি বলি তাহলে মধ্যে হলে পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে কিন্তু কিছুটা আবহাওয়ার পরিবর্তন থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলি, উত্তরবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকতে পারে সেটাই আমরা দেখব। যদি আমরা তাপমাত্রার কথা বলি তাহলে দেখতে পাচ্ছি আমরা আগামীকাল আগামীকাল হচ্ছে যদি বলা হয় দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, তাহলে মূলত বলতে গেলে আগামীকাল দক্ষিণবঙ্গ জেলাগুলির দিকে তাপমাত্রা কথা থাকবে। কলকাতার দিকে দেখতে পাচ্ছি আমরা মধ্য ভোরের দিকে দেখতে পাচ্ছি আমরা তেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং বাদবাকি জেলাগুলি দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা যে নয় ডিগ্রি, দশ ডিগ্রি, এগারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। অর্থাৎ বলতে গেলে ভোরের দিকে কিছু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে তেরো ডিগ্রির মধ্যে থাকার সম্ভব রয়েছে এবং আশেপাশে কলকাতার আশেপাশে অঞ্চলগুলো দিকে দেখা যাচ্ছে যে মূলত এগারো থেকে মানে তেরোর মধ্যে থাকার সম্ভব রয়েছে। তবে যদি দুপুর দিকে আমরা আসি, দুপুর দিকে মূলত পরিষ্কার আকাশ থাকার কারণে, মূলত রোদ ঝলমলে আকাশ থাকার কারণে দেখতে পাচ্ছি আমরা আর্দ্রতা কিন্তু বাড়বে। দেখতে পাচ্ছি আমরা আর্দ্রতা বাড়ার কারণে কিন্তু মূলত গরম কিন্তু উষ্ণ গরম থাকবে মানে দুপুরের দিকে। যদি আমরা একটু ভালোভাবে আপনাদের দেখাই তাহলে হয়তো আরও ভালোভাবে বুঝতে পারবেন। যদি আমরা আসি একটু দেখতে পাবো আমরা দেখতে পাচ্ছি আমরা যে এই সমস্ত জায়গাগুলোতে একটু উষ্ণ গরম থাকবে দুপুরের দিকে। দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বেশ কিছু জায়গায়, এদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে ঝাড়গ্রাম, কলকাতার দিকে দেখতে পাচ্ছি আমরা এই সমস্ত যে লাল রঙের দেখতে পাচ্ছি এই সমস্ত কিন্তু একটু গরমের মানে উষ্ণ গরম থাকবে দুপুরের দিকে। এবং বাদবাকি জেলাগুলোতে দেখতে পাচ্ছি আমরা এই সমস্ত জায়গা দেখতে পাচ্ছি আমরা যদি আমরা দেখি নদিয়া, এদিকে শান্তিপুর, তাছাড়া বীরভূম, না বীরভূম তো নয়, মুর্শিদাবাদ, এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলো থেকে মূলত মানে ঠান্ডা আমেজটা একটু বেশি থাকার সম্ভব রয়েছে। উত্তরবঙ্গের দিকে উত্তরবঙ্গের দিকে আগামী কয়েকদিন বলতে গেলে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন কিন্তু দুপুরের দিকেও খুব একটা উষ্ণ না থাকলেও কিন্তু হালকা মানে বলতে গেলে ঠান্ডা আমেজ থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে। এবং যদি আমরা একটু বিকেল দিকে আসি, দেখতে পাচ্ছি বিকেল দিকে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ঠান্ডা আবহাওয়া থাকবে থাকবে এবং বলতে গেলে কোন কোন শীতের আমেজ থাকবে, না থাকা নয়। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে দেখতে পাচ্ছি আমরা বিকেল দিকে কিন্তু সেরকমভাবে মূলত বলতে গেলে সেরকমভাবে মূলত সব জায়গাতেই শীত শীতের আমেজটা থাকবে না, মানে বিকেল দিকে দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে পশ্চিম জেলাগুলো দিকে দেখা যাচ্ছে যে সেরকমভাবে শীতের আমেজ থাকছে না দুপুর থেকে বিকেলের মধ্যে। তবে সন্ধ্যের দিকে হয়তো একটু আবহাওয়ার পরিবর্তন থাকবে। দেখতে পাচ্ছি আমরা এদিকে যে পশ্চিম বর্ধমান, শান্তিপুর, নদিয়া, এদিকে কলকাতা মানে এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দিয়ে শীত মানে ঠান্ডা আবহাওয়া থাকবে। এবং আমি যদি চলে আসি পনেরো তারিখ থেকে, অর্থাৎ পনেরো তারিখ থেকে আমরা দেখতে পাবো তাপমাত্রা কিন্তু অনেকটা কমবে এবং বলতে গেলে যে শীতের আমেজটা দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণে কোন কোন শীতের আমেজ থাকবে। দেখতে পাচ্ছি আমরা যে নীল ধরনের যে আমরা এখানে আবহাওয়ার লক্ষ্য করতে পারছি, কালারটা দেখতে পাচ্ছি, এই সমস্ত মূলত বলতে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই দেখা যাচ্ছে যে শীতের আমেজ থাকবে, মানে বলতে কোন কোন শীতের আমেজ থাকবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জেলাগুলো দেখা যাচ্ছে ভোরের দিকে। এবং তাপমাত্রার কথা যদি আমি বলি তাহলে আমরা দেখতে পাবো তাপমাত্রা কিন্তু অনেকটা দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকে দশ ডিগ্রি, বাঁকুড়া এগারো ডিগ্রি এবং হ্যাঁ একটু সকাল দিকে দেখতে পাচ্ছি, ভোরের দিকে ভোর চারটার দিকে দেখতে পাচ্ছি পুরুলিয়া আট ডিগ্রি, বাঁকুড়া নয় ডিগ্রি, বর্ধমান দশ, এদিকে হুগলি হুগলির দিকে দশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব হচ্ছে। অর্থাৎ বলতে গেলে পশ্চিমী জেলাগুলোর দিকে সাত থেকে দশের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়, পশ্চিম মানে পশ্চিমবঙ্গের পশ্চিমী জেলাগুলি যেরকম বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তার মধ্যে দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে আমরা নয় ডিগ্রি আট ডিগ্রি দেখতে পাচ্ছি, বাঁকুড়া নয় ডিগ্রি দেখতে পাচ্ছি আমরা এবং কলকাতার আশেপাশের জেলাগুলি দেখতে পাচ্ছি আমরা বারো থেকে তেরোর মধ্যে ঘোরাফেরা করার সম্ভব রয়েছে। এবং বাদবাকি জেলাগুলি দিকে দেখতে পাচ্ছি নয় দশ আট দিক এই মানে আট ডিগ্রির মতো ঘোরাফেরার সম্ভব রয়েছে। অর্থাৎ বলতে গেলে কনকন শীতের তো আমার থাকবেই। এবং উত্তরবঙ্গের জেলাগুলি থেকে মালদা দেখতেছি আমরা যে এগারো ডিগ্রি, দক্ষিণ দিনাজপুর দিকে এগারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং দশ ডিগ্রি এগারো ডিগ্রির মধ্যে থাকার সম্ভব রয়েছে। যেখানে বলতে গেলে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলির দিকেও কনকন শীতের আমেজ থাকবে। এবং উপর জেলাগুলি শিলিগুড়ি, এদিকে দার্জিলিং এই জেলাগুলির দিকে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে। যদি আমরা সাত দেখতে পাচ্ছি এখানে সাত ডিগ্রি, তবে একটু সাত ডিগ্রি থেকে একটু হেরফের হবে, না হওয়া নয়। এখানে হয়তো দেখা যাবে যে চার ডিগ্রি পাঁচ ডিগ্রির মধ্যে থাকা সম্ভব রয়েছে। তবে ষোলো তারিখ সতেরো তারিখের দিকে দেখতে পাচ্ছি, সতেরো তারিখের দিকেও দেখা যাচ্ছে যে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে। এবং যাকে শীতে আমরা দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর দিকে, এদিকে দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা যে যাকে শীতে আমেজ থাকবে। পনেরো তারিখ থেকে শীতের দাপটটা বাড়বে। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলাগুলো দক্ষিণবঙ্গের জেলাগুলো দেখা যাচ্ছে যে শীতের আমেজ থাকবে। তবে উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা একটু বেশি থাকার সম্ভব রয়েছে। তবে দক্ষিণবঙ্গ মানে দক্ষিণবঙ্গের চেয়ে উত্তরবঙ্গের তাপ শীতের আমেজটা বেশি থাকবে এক কথায় বলতে গেলে। তবে মানে দুই দুই বঙ্গেই দেখা যাচ্ছে যে শীতের আমেজ থাকছে। এটা মূলত চল চলতে থাকবে কবে থেকে, যে উনিশ তারিখের দিকে আমরা আসি, উনিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা আরও কিছু কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, বলতে গেলে আরও কিছু কনকন শীতের আমেজ আমরা লক্ষ্য করতে দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গে উনিশ তারিখের দিকে যদি আমরা দেখি কবে এটা উনিশ তারিখ হচ্ছে দেখা যাচ্ছে যে সোমবার, সোমবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে আরও কিন্তু ভয়ানকভাবে ঠান্ডা থাকবে, মানে উন্নত বলতে বলতে গেলে যে কনকন শীতের আমেজ থাকবে এবং জমি শীতের আমেজ থাকবে এক কথা বলতে গেলে, এবং প্রচুর পরিমাণে হাড় কাঁপানো ঠান্ডা মতো অনুভব হতে পারে উনিশ তারিখের দিকে। এবং এটা মূলত বলতে গেলে যে তেইশ তারিখ অবধি সরস্বতী পুজো অবধি আমরা লক্ষ্য করতে পারি, যদি দেখি আমরা তাহলে দেখতে পাচ্ছি আমরা সরস্বতী পুজো অবধি কিন্তু এই শীতের আমেজ থাকবে। তো দুপুর দিকে কিন্তু আবহাওয়ার একটু পরিবেশ মানে আবহাওয়াটা অন্যরকম হবে। দুপুর দিকে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা যে দুপুর দিকে হালকা মানে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকার কারণে মূলত বলতে গেলে যে রোদের দাপট মানে থাকার কারণে কিন্তু বলতে গেলে বলতে গেলে যে উষ্ণ আবহাওয়া থাকবে দুপুর দিকে, এবং সন্ধে এবং সকাল দিকে আবহাওয়াটা কিন্তু শীতের আমেজ কিন্তু প্রচুর পরিমাণে থাকার সম্ভব রয়েছে। তো সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের শীত আবারও মানে ব্যাটিং করবে এবং অর্থাৎ বলতে গেলে মাঘ মাসের মাঝামাঝি পর্যন্ত কিন্তু এই ঠান্ডা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তারপর কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। তো এখান থেকে আমরা abohar khabar রাখলাম, পরবর্তী abohar khabar আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।